এই কাঁচা কুচি আর ভালো লাগে না, প্রতিদিন এই চাদরটা বদলাতে হয়। ছোট একটা বাচ্চা আছে, তো হচ্ছে যে ভুল ভবিষ্যৎ বৃষ্টির দিনে যদি হিসু করে দেয় তাহলে এই ক্যাথা ভিজবে, এই চাদরটা ভিজবে, ক্যাথা ভিজবে, তুষক ভিজবে। তুষক যদি আবার না ধুই তাহলে আবার হচ্ছে গন্ধ বের হবে। কতদিন ধরে বলছি মিহির বাবা যে হচ্ছে র্যাক্সিন একটা কিনে নিয়ে এসো, ছোট একটা কিনেছিল ছোটবেলা, তো এটা গোটা খাটে হয় না, জায়গা জায়গা এতটুকু। তো হচ্ছে ককবেন বলছি যে লিয়ে আসো লিয়ে আসো, লিয়ে আসছে না। প্রতিদিন এই বৃষ্টির দিন এখন এই এত মোটা মোটা ক্যাথা ট্যাথা শুকাবে? হ্যাঁ, কতদিন ধরে বলছি যে লিয়ে আসি দাও লিয়ে আসি দাও, লিয়ে আসি দিছে না। এবার যদি হিসু টিসু করে ফেলে তাহলে আমি সবকিছু অফ দিয়ে ধোয়াবো, যে আমি আর পরিষ্কার করতে পারবো না। দুই দিন লাগলো এই কাঁথা শুকাতে, চাদর কত ওটা ইয়া পাল্টানি যায়।
মেরমা, তোমার আম্মু কই?
কি হয়েছে বলো,
একটা জিনিস আনছি,
কি নিয়ে আসছো?
চোখ বন্ধ করো, দিতেছি।
চোখ বন্ধ করা লাগবে, দেও তো অযথা তুমি কিছু নিয়ে আসো না, খালি ভুকাও বানাও।
দাঁড়াও।
কি গো আম্মু, এটা কি নিয়ে আসছে দেখি? কি গো এটা? বিছনা চাদর নিয়ে এসছো তুমি? তুমি বিছনা চাদর নিয়ে এসছো কি জন্যে?
হ্যাঁ,
ব্যাগটা আবার টাইট।
বিছনার চাদর।
বিছনা চাদর আমার দুইটা আছে, বলে বলে আমি ব্যবহার করি। বিছনা এটা কি গো, বিছনা চাদরের মতন লাগছে কিন্তু না, রিয়াকশন এসছো তুমি।
দেখো কি র্যাক্সিন, র্যাক্সিন
আমি আজকে বলছি যে হচ্ছে এবার যদি মিরমা হিসু টিসু করে ফেলে তাহলে তোমাকে দিয়ে সব কাঁচালবো, কি জন্য হচ্ছে এতগুলি কাঁচা যায় না কি রোজ রোজ, আর বৃষ্টির দিন হচ্ছে শুকায় না, দুই দিন লাগে কাঁথা শুকাতে। তো ভালো হয়েছে, দেখি তো কেমন লাগছে পারি। কদিন লেসলা তুমি?
বাজারেন,
কাটাখালী বাজার থেকে?
সাহেব বাজার,
অনেক বড় তো, খাটের মাপে তুমি জানলা কি করে খাটের মাপে হবে কি হবে না?
মাপ করে লিখেছি।
না এগুলা সেটিং পাওয়া যায় না, মাপ করে ইয়া করে একটু ছোট হলো তো মনে হচ্ছে গো। দেখি দেখো তো, এ দেখো উঠে উঠে দেখ, উমার একদম তো দেখছি বিছনা চাদরের মতন লাগছে গো। আমি এতটা খুশি যা বলার কথা না। ছোট বাচ্চা কাচ্চা থাকলে তো বুঝতে পারছো কাচাকুচি খুবই ঝামেলা হয়, তার জন্য এটা নিয়ে এসছো। আমি সত্যি তোমার প্রতি অনেক অনেক খুশি, thank you তোমাকে। কত টাকা দিলে এসছো তুমি এটা? উমা মিহিরমা দেখো কতগুলো পানি ফেলে দিছে, পানি ফেলে কিছু হবে না,
না, কোনো সমস্যা হবে না, এটা পানি ওয়াটার প্রুফ।
ভিজছে না তো? উমা দেখো কাছ থেকে দেখো, একটু কাছ থেকে দেখো যে পানি গোল গোল হয়ে দেখো, চুষছে না।
ওই মুতু হিসু করে, হিসু করে তাই
মেলা পানি ফেললেও সমস্যা নাই, গড়ে গড়ে চলতেছে।
পানি পড়লে কিছু হবে না।
ওয়াও, ভালো লাগছে তো। এবার আমি নিশ্চিন্ত থাকলাম বাবা, আমার কাজও কম হবে, আমার খাটনি কষ্ট দূর হলো বাবা, আমি খুবই খুশি। বাবাকে ধন্যবাদ দাও, thank you বলো, thank you আব্বু দাই বলো, বলো। উমা তুমি এখন এখানে খেলা করবা, পানি নিয়ে খেলা করবা? তাই কি বাবা খেলছে দেখছো, পানিগুলো জড়ো জড়ো হয়ে থাকছে। এর উপরে বিছানার চাদর ফেলতে হবে তাই না? নাহলে এটাতে শোয়া যাবে। নিচে ফেলো না এখন।